একটা খুনি যাকে আজও কেউ ভুলতে পারেনি। সে শুধু মানুষ মারেনি, পুরো আমেরিকার নিঃশ্বাস কেড়ে নিয়েছিল। এরপর একের পর এক করে 5টা হত্যা করেছিল সে। পুলিশকে চ্যালেঞ্জ করা এই খুনিটা কোথায় উধাও হয়ে গেল? এর পেছনে কি সত্যিই ছিল সিআইএর হাত, নাকি এটা ছিল একটা প্ল্যান্ড গেম? তার পাঠানো চিঠিগুলোতে সে কি লিখেছিল আর কেন? কেসটা আজও সলভ হয়নি বলে জানি আমরা, কিন্তু যদি সত্যিটা আমাদের চোখের সামনেই লুকিয়ে থাকে, তাহলে কে সেই Zodiac? 1968 সালের এক ঠান্ডা ডিসেম্বরের রাত, ক্যালিফোর্নিয়ার লেক হারমার রোড এর সামনে। চারপাশে শুধু গাছে ঢাকা, কোনো আলো নেই, শুধু একটা সাদা রঙের গাড়ি রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। ভেতরে বসে আছে দুইজন টিনেজার, ডেভিড ফেরেডে আর বেটি লিও জ্যানসেন। ওরা কথা বলছিল, হাসছিল। এটা ছিল এক ধরনের প্রাইভেট টাইম, যেটা হয়তো খুব সাধারণ একটা রাতের মতোই মনে হচ্ছিল। কিন্তু সেই রাত তাদের জীবনের শেষ রাত হয়ে দাঁড়াবে তারা তখনও জানতো না। হঠাৎ দূরে একটা কালো রঙের গাড়ি থামে, ইঞ্জিন বন্ধ হয়, শুধু লাইট নিভে যায়। চুপচাপ একজন নামলো গাড়ি থেকে, হাতে কিছু দড়া। দুইজন কিছু বুঝে ওঠার আগেই প্রথম গুলি। ডেভিড গাড়ির ভেতরেই গুলিবিদ্ধ হয়। বেটি দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু মাত্র কয়েক সেকেন্ড পরেই তার শরীর ঝাঁঝরা করে দেয় আরও 5টি গুলি। পুরো জায়গাটা স্তব্ধ হয়ে যায়। গাড়ির সামনে পড়ে থাকে এক মৃতদেহ, পেছনে আরেকটি। একটি নিরিবিলি প্রেমময় মুহূর্ত হঠাৎ এক নীরব দুঃস্বপ্নের রূপ নেয়। পুলিশ এসে দেখে কিছুই নেই আশেপাশে, না কোনো চিৎকার, না কোনো প্রত্যক্ষদর্শী। তারা ভাবে হয়তো এটা প্রেম সংক্রান্ত প্রতিহিংসা, কিন্তু তারা জানতো না এটা ছিল শুধু শুরু। এটা ছিল এমন এক সিরিয়াল খুনির প্রথম পদক্ষেপ, যার নামটা কয়েক সপ্তাহ পরেই কাগজের পাতায় আগুন লাগাবে। ওরা জানতো না ওই রাতে শুধু তাদের শেষ নয়, পুরো শহরের একটা আতঙ্কের শুরু। প্রথম খুনের মাত্র কয়েক সপ্তাহ পরে স্যান ফ্রান্সিসকো এর তিনটি জনপ্রিয় পত্রিকা অফিসে একসাথে পৌঁছে যায় তিনটি চিঠি, তিনটি টাইপরাইটারে লেখা। তিনটিতেই লেখা, আমি এই খুনির জন্য দায়ী এবং আমি আবার আসব।
পত্রিকার অফিসগুলো এমন কিছু পায়নি আগে কখনো। চিঠির নিচে একটা অদ্ভুত চিহ্ন, একটা ক্রসের উপর গোল বৃত্ত, আরেকটা নাম Zodiac. তখনও FBI, police কেউ জানতো না এই নাম শীঘ্রই হয়ে উঠবে আমেরিকার ইতিহাসের সবচেয়ে আলোচিত আতঙ্ক। কিন্তু এখানেই শেষ না। চিঠির সাথে ছিল একটা কোড, এটা চার ভাগে বিভক্ত পাজল। সে পাজলের ভিতর Zodiac নিজেই লিখেছে, এই পাজলে আছে আমার পরিচয়, যদি তোমরা এটা ভাঙতে পারো তবে বুঝবে আমি কে। FBI, NSA, এমনকি সেই সময়ের সবচেয়ে দক্ষ ক্রিপ্টো অ্যানালিস্টরাও সেই কোড ভাঙতে নেমে পড়ে। কিন্তু তাদের অনেকেই হাল ছেড়ে দেয়। কেউ বুঝে না Zodiac কিভাবে চিন্তা করে। এটা ছিল কেবল একটা খুনি না, এটা ছিল একজন মাইন্ড প্লেয়ার, যে গোটা শহরকে একটা খেলায় টেনে নিয়ে আসতে যাচ্ছিল। সেই সময়ে পত্রিকা খুললেই মানুষ প্রথমে চিঠির ছবি খুঁজত। পুলিশের চেয়ে দ্রুত Zodiac নিজেই জানিয়ে দিত, হ্যাঁ, এটা আমি করেছি এবং আবার করব। Zodiac চুপচাপ খুন করছিল না, সে চাইছিল সবাই জানুক এই শহরের আসল শিকারী কে। খুন একটার পর একটা চলতেই থাকে, আর প্রত্যেকবার Zodiac নিজেই চিঠি লিখে জানায়, "It was me." এই খুনি শুধু লুকিয়ে থাকতো না, সে চায় তার প্রতিটা খুন সবার মনে গেঁথে থাকুক চিরকাল। তার খুনের মধ্যে একটা অদ্ভুত প্যাটার্ন ছিল। সে সব খুন একই ধরনের পিস্তল দিয়ে। প্রায় সবখানে পাওয়া গেছে তিন কোনা সাইন, একই রকম সময়, সন্ধ্যার ঠিক পরপর। এমনকি তার চিঠিগুলোতেও এক ধরনের সিম্বল ব্যবহার করা হতো। একদিকে ত্রিভুজ, মাঝে বৃত্ত, আর মাঝে একটা ক্রস হেয়ারের মতো চিহ্ন। কেউ বলেছে এটা তার ফেভারিট শিকার চিহ্ন, আবার কেউ বলেছে এটা তার সিগনেচার অফ ফিয়ার। Zodiac প্রতিটা চিঠিতে কিছু না কিছু ক্লু দিয়ে যেত, কখনো নিজের ফিলোসফি, কখনো এমন কিছু সিম্বল যেটা থেকে মনে হতো সে যেন কারো মনুষ্যত্বের উপর গবেষণা করছে। এমন একটা চিঠিতে সে লিখে, "Human is a toy and I just control them." FBI, সংবাদ মাধ্যম, এমনকি সাধারণ মানুষ, সবার মাঝে ছড়িয়ে পড়েছিল একটাই অনুভূতি, Zodiac আমাদের চেয়ে এক কদম সবসময় এগিয়ে। আর তখনই উঠে আসে এক প্রশ্ন, সে কি সত্যি একা ছিল, নাকি এর পিছনে ছিল আরও কেউ, একটা কাল্ট, একটা সিক্রেট কোড সোসাইটি, নাকি এটা সরকারের প্রজেক্ট গন রং? এ প্রশ্নগুলোর উত্তর আজও অজানা। Zodiac এর যত চিঠি, যত খুন, একটা পর একটা ঘটনা দেখে তদন্তকারী দল খুঁজে পায় এক সন্দেহভাজন ব্যক্তিকে। তার নাম আর্থার লাইট অ্যালেন। সে ছিল ক্যালিফোর্নিয়ার এক স্কুল শিক্ষক। একসময় চাকরি হারায়। ছাত্রদের সাথে অদ্ভুত আচরণের অভিযোগ ছিল তার। তার বাড়ি থেকে উদ্ধার হয় এক টাইপরাইটার, এক তিনকোনা চিহ্নের আংটি, আর তার চেহারাও মিলে যায় একজন প্রত্যক্ষদর্শীর স্কেচ এর সাথে। সবকিছু তার দিকে আঙ্গুল তুলছিল, কিন্তু একটা সমস্যা ছিল, প্রমাণ নেই। না কোনো ফিঙ্গারপ্রিন্ট, না এমনকি সরাসরি সাক্ষ্য। তবুও জোডিয়াকের শ্যাডো যেন তার দিকেই ইঙ্গিত করছিল। 2002 সালে তার মৃত্যুর পর তার ডিএনএ টেস্ট করা হয়। জোডিয়াকের পাঠানো চিঠি থেকে ডিএনএ মেলে, তার সাথে অ্যালেন এর ডিএনএ মিলে না। তাহলে প্রশ্ন থেকে যায়, আর্থার লাইট অ্যালেন কি শুধু এক রেড হ্যারিং ছিল, নাকি Zodiac নিজের চিঠিতে ইচ্ছা করে অন্য কারো স্যালাইভা ব্যবহার করেছিল? Zodiac তার খুন এমনভাবে সাজিয়েছিল যেন সে জানতো ঠিক কতটুকু ক্লু দিলে মানুষ বিভ্রান্ত হবে আর কতটুকু দিলে পাজল শুরু হবে। সে শুধু একজন খুনি না, সে ছিল এক সাইকোলজিক্যাল পাপেট মাস্টার। 1974 সালের পর Zodiac পাঠায় তার শেষ চিঠি। তাতে লেখা ছিল মাত্র কয়েকটা শব্দ, "This is my last goodbye." এরপর সব কিছু চুপ। না তার কোনো চিঠি আসে, না কোনো খুন, না কোনো খোঁজ। পুলিশের ফাইল খোলা থেকেছে, তদন্ত শেষ হয়নি। আর আজ প্রায় 50 বছর পরেও হাজার হাজার মানুষ এখনো চেষ্টা করছে তার পাঠানো কোড ভাঙার। তারা চায় জানতে কে ছিল Zodiac, একজন সিরিয়াল কিলার নাকি এক ধরনের সোশ্যাল এক্সপেরিমেন্টার, যে মানুষকে তার ভয়ের সীমা দেখাতে চেয়েছিল। এটাই সত্য। Zodiac যদি আজও বেঁচে থাকে, সে হয়তো কোথাও বসে চুপচাপ এই ভিডিওটাই দেখছে।